ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। বন্ধুরা, আজকে তোমাদের সাথে যেই দিনের ভিডিওটি শেয়ার করছি, এটি ছিল ভাইফোঁটা দিনের ভিডিও, আমার আর রাজের ভাইফোঁটার বিশেষ মুহূর্ত। ভিডিওতে তাকে কিন্তু শান্তশিষ্ট, খুব ভদ্রবিশিষ্ট লোক দেখছো না, সে কিন্তু মোটেও শান্তশিষ্ট না। আমরা সবসময় খুব বকাবকি, তর্ক বিতর্ক অনেক কিছু করি, কিন্তু দিন শেষে আমাদের সম্পর্কটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, দিদি এবং ভাইয়ের সম্পর্ক। দেখছো কিভাবে শান্তশিষ্টভাবে বসে আছে, তার মধ্যেও তার দুষ্টুমি চলছে। আর দেখো, আমাদের ভাইফোঁটার পর্ব শেষ করার পর সে কিন্তু আমার জন্য উপহার আনতে ভোলেনি। এখন চলছে রাজের কাছ থেকে আমার উপহার নেয়ার মুহূর্ত। আর ওই যে শুরুতে বলেছিলাম না, তাকে যতটা শান্ত শিষ্ট বিশিষ্ট ভদ্রলোক দেখতে মনে হলেও সে কিন্তু অতটা শান্তশিষ্ট নয়। দেখো র্যাপিং করেছে, বাবা, আমার র্যাপিংটা খুলতে যেয়ে জান পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। দেখো রাজ্যের সেলোটেপ দিয়ে র্যাপিং করেছে, তারপরও এটাই তো ভালোবাসা। গিফট খোলার পিছনে অনেকটা যুদ্ধ করার পর অবশেষে গিফটটা খুলে দেখছি, আরে এই তো আমার প্রিয় প্রিয় জিনিস, সব আমার পছন্দের চকলেট ছিল।
2000 years later.
দীর্ঘ যুদ্ধের ফল। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।